একটা সুন্দর ভিডিও বানাবো, ভিডিওটা দেখবা। এই যে খড়ি টড়ি জোগাড় করছি, কী করছি আমরা দেখতে পারো পুরো ভিডিওটা। আমি তোমাকে পুরো ভিডিওটা দেখাবো। এই যে আগুনও জ্বলাইছি, কী কাজ করবো আমি দেখাচ্ছি। ভিডিওটা খুব ভালো হবে অবশ্য তোমাদের কাছে। ভিডিওটা মন লাগায় দেখবা, টোটাল ভিডিওটা করতে দাও আমাকে, পুরো ভিডিওটা দেখাচ্ছি আমি। আমাদের জিনিস নিয়ে আসলো, দেখো সব কিছু। হ্যাঁ, মুখ দেখাচ্ছি না আমরা, প্রোগ্রামটা ভালো করতে, প্রোগ্রামটা তোমাদের পছন্দ হবে। এই যে ধোয়া হচ্ছে, দেখো কি বানাবো তোমরা দেখবো আমার জিনিসটা। হ্যাঁ, এই যে লেগ পিস দুটা, হ্যাঁ, কী জিনিস তৈরি করা হবে ভিডিওটা ভালো করে তোমরা দেখবা, স্কিপ না করে। হ্যাঁ, হট করে মনে পড়লো আমাদের, চলো একটা কিছু বানায় খাওয়া যাক ঠান্ডার মধ্যে। এই জন্য আগুন জ্বলানো হয়েছে এখানে। টোটাল ভিডিওটা দেখবা ভালো করে, একদম স্কিপ না করে। ভিডিওটা অবশ্য তোমাদের সবার কাছে ভালো লাগবে। আমাদের এখন মাখা হবে মশলা দিয়ে, জিনিসটা ভালো করে দেখবা। লবণ দিচ্ছি, হ্যাঁ, হয়ে যাবে না নেই না। হ্যাঁ, এবার লবণ দিয়ে দিলাম আমরা। এবার দিব পেঁয়াজ, পেঁয়াজ, লঙ্কা। হ্যাঁ, এটা এখন ম্যারিনেট করা হবে সুন্দর করে। তারপর বাকি ভিডিওটা দেখবা, পুরো ভিডিওটা তোমরা ভালো করে, ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগবে তোমাদের। এখন মশলা দিব, সব পেস্ট নিয়ে আসছি, বাইরে করে খাওয়া হচ্ছে। এটা তোমার জিরার গুঁড়া, জিরার গুঁড়া দেওয়া হলো।
জিরা। জিরা লাগবে না, জিরা বেশি খেতে ভালো।
লাগবে 5 টাকার প্যাকেট এগুলো। জিরার গুঁড়া দেওয়া হলো। এখন দেওয়া হবে লঙ্কার গুঁড়া কাশ্মীরের, 5 টাকা প্যাকেট না?
হুম।
হ্যাঁ, কিচ্ছু হবে না। দা আরও দিয়ে নি, একবারে মাখাইতে পারলে সুবিধা হবে তোর। এই পেস্টটা চিপে বাই কর, আদার পেস্টটা চিপে বাই কর। রসুনের পেস্ট আছে। এটা করে কেন দিবি? ভিডিওটা খুব ভালো হবে, ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে আমরা কী করছি, পুরো ভিডিওটাই দেখবা, তাহলে বুঝতে পারবে, না দেখলে। অল্প হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ অল্প হলুদ দিয়ে দিলাম। এখন সরষের তেল দিব, সরষের তেল দিব। আমাদের মন গেল চলো ঠান্ডার মধ্যে বাইরে একটা কিছু করে খাওয়া হোক। তো হোটেলে যাই খাইতে লাগলে বড় 200-300 টাকা 400 টাকা বিল আছে। তো আমরা নিজেরাই এই সরষের তেল দিচ্ছি এখন, সুন্দর করে ম্যারিনেট করবো এটাকে। সরষের তেল খোলা কেন এরকম?
সরষের তেল না, ওটা ওর বাড়িতে দিছে।
আচ্ছা, সরষের তেল লাগে রে এগুলাতে।
সরষের তেল না, ওগুলো যেটাই ভালো হবে না।
এটা ভালো হবে। ভালো করে ম্যারিনেট করো, ম্যারিনেট করলে বা যত ম্যারিনেট করা হবে তত জিনিসটা ভালো হবে। হ্যাঁ, আস্তে আস্তে না পাতা না ফেটে যায় তলে।
তেল
কলা পাতার মধ্যে করা হচ্ছে ম্যারিনেট।
ওটা করে দেওয়া যে নিয়ম, এটা কলা পাতায় করা।
জিনিসটা তোমরা ভালো করে দেখবা। হ্যাঁ, লবণ একটু ভাগনা লাগবে নাকি?
না না না, পরে
লবণ লাগবে না। আস্তে আস্তে মাখায় এই বাটির মধ্যে ওঠা, সুন্দর করে মাখায় নেয় আগে ভালো করে। ভালো করে ম্যারিনেট করা হচ্ছে, সুন্দর করে ম্যারিনেট করে বাটিতে ওঠানো হচ্ছে। ভিডিওটা খুব সুন্দরভাবে দেখার মতন। খুব সুন্দর একটা জিনিস বানাচ্ছি আমরা হট করে, তোমরা বানাইতে পারবা জিনিসটা। দেখো হট করে প্রোগ্রাম যদি করা মনে হয় কারো, বেশি পয়সাও খরচা না, হোটেলের থেকে কম খরচা হবে, হোটেলের থেকে কম খরচা হবে, যে পার্টিতে পড়বে জিনিসটা ভালো লাগবে তোমাদেরও। এই যে আমাদের এখন উপরে সাজানো হচ্ছে ভিডিওটা, তোমরা বলো ভালো করে দেখবা সবাই। হ্যাঁ, দেখে শুনে লম্বা করে দিয়ে এই যে সাজানো হচ্ছে, খুব সুন্দর ভিডিও হবে, ভিডিওটা পুরো দেখবা। হ্যাঁ দে লেগ পিসটা তলায় দে না, এরকম না, এরকম না, এরকম লম্বা দে ভাই।
আবে লম্বা কর, এরকম বাস্কটা এদিক করে মুড়া বানাই, এবারে মুড়বে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আরে পাগলা এরকম করে করে কয়লা তো ছোটো, উনান তো ছোটো হয়ে যাবে নাকি রে?
ও
এটা এক জায়গায় করতে লাগবে বললাম, উনান ছোটো হয়ে যাবে। এক জায়গায় কর, এক জায়গায় কর। হ্যাঁ, বেশি ছড়ানো যাবে না, লম্বা করা যাবে না, উনান গোল তো,
ওর মধ্যেই তো লাউড়া হয়ে যায় তো।
ওর মধ্যে হবে না। দেখো সুন্দর হবে ভিডিওটা, দেখো মজার জিনিস করা হচ্ছে। হ্যাঁ দিয়ে দে, ভিডিওটা স্কিপ করে কেউ দেখবে না ভিডিওটা। এখন মালটা প্যাকিং করা হবে সুন্দর করে।
দেখ বোতলে তেল আছে নাকি, সরষে তেল দিয়ে দে উপরে, ওর মধ্যে তেল আছে নাকি দেখ, দিয়ে দে।
এবারে 1 ঘন্টা জাল দিতে লাগে।
সুন্দর।
এটা ভালো তেল না গুড়ের?
সুন্দর হবে, সুন্দর করে সাজাই দে, লম্বা লম্বা করে ধনিয়া পাতাগুলো। এই ধনিয়া পাতা দেওয়া হবে।
এদিক ওদিক করে দে, ঠিক আছে।
হ্যাঁ, ধনিয়া পাতা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ভিডিওটা খুব সুন্দর হবে, ভিডিওটা পুরো মন লাগা ভিডিওটা দেখবা।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে বাইরে আইটেম মতন বানাচ্ছি, কারণ হোটেলে খাইতে গেলে এটা আমাদের 300-400 টাকা খরচা আছে। যে সাজায় দে টমেটোগুলো গোল করে, টমেটোগুলো দে একটা করে সাজায় দে, উপরে টমেটো দেওয়া হচ্ছে। ভিডিওটা খুব সুন্দর হবে। তো আমরা মনে মনে ভাবলাম কি হোটেলের থেকে আনবো, হোটেলে গেলে 300-400 টাকা খরচা হবে, এরকম করে বাইরে খাই ঠান্ডার সময়। আমাদের প্যাকিং হয়ে গেলে জিনিসটা, এই যে সুন্দর করে বসাবো এখন আমরা জিনিসটা উনানের মধ্যে।
ধোঁয়া করতেছে
হ্যাঁ, ধোয়া থাকবে না, বসা সুন্দর বসা, ধোয়া কেন বসবে না, গোল করে বসা, ঢুকা
কিন্তু বসবে না। ঢোকানো যায় হয়তো নিচে উঠানোর সময়ও যাবে
এখানে ঢুকা ঢুকা, মুখ খারাপ করিস না, উঠানো যাবে তো, ঢুকা না তুই জিনিসটা আগে।
ওটা ভাঙতো, ওটা ভাঙ।
হ্যাঁ, মুখ খারাপ করিস না।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, ঢুকা সুন্দর করে দে।
জলেই তো নাই
হ্যাঁ বসা, বসবে না।
বসবে না, বসে নাকি লাউড়া।
আরে আমাদের আগুনের মধ্যে তলে দেওয়া হয়েছে জিনিসটা, হ্যাঁ, পুরো আগুন জ্বলছে, তলে আছে জিনিস, কয়লা করে ওকে নিচে ডাবানো হবে সব। আমাদের রেডি হয়ে গেল। এই যে খোলা হচ্ছে এখন, ওইগুলো বাড়াবে ঝোল, ঝোল থাকে এরকম থাকবে ঝোল, খুব সুন্দর করে
আবে ঝোল একটু থাকবে, ওই পারাস না,
সুন্দর করে দেখো, সলিড, সলিড, দেখো কি সুন্দর হয়ে গেছে আমাদের।
কাঁচা লেওড়া পুরো। হুম,
থাকবে, এটা তো ঝোল হয়, এটা তো
ও ও আস্তে আস্তে বোধহয় নোংরা দিস না।
হাফ বয়েল বলে, এরকমই তো খায়। দেখো কি সুন্দর একদম সলিড, আমাদের মন পছন্দ জিনিস হয়ে গেছে বুঝলা, যেটা আমরা বলছিলাম।
ও উল্টাই হয়েছে ওরা। অসুবিধা
হ্যাঁ, জিনিস দেখো।
সেন বাড়াইছে কি বে?
সবাই ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করবা ভিডিওটা।
লবণ হয়েছে? হ্যাঁ, বোকাচ্ছে তা নিচে ফেলাচ্ছে।
হ্যাঁ, কেন ফালাচ্ছি, এই গালাগালি করিস না। ভিডিওটা তোমরা লাইক শেয়ার কমেন্ট করবা। আমাদের জিনিস তৈরি হয়ে গেল, কেমন হয়েছে তোমরা বলবা সবাই কমেন্ট করে, ভালো না খারাপ হয়েছে।
পুড়ে গেছে দেখছিস?
হ্যাঁ, আমরা এমনি করে সুদা সুদাই খাবো জিনিসটা।
বললাম না পুরা সেন্ট বাইর হচ্ছে,
তোমরা লাইক শেয়ার কমেন্ট করো ভিডিওটাতে। খুব সুন্দর একটা ভিডিও তৈরি করলাম।
লাল লাল।